নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। হারলে এরকমটাই হয়। বাংলা বা গোটা দেশ বা গোটা পৃথিবীতে উইনার টেকস it all. আর এরকম গাছে তুলে দিয়ে মই কেড়ে নেওয়ার ঘটনা হলে তো আরো হয়। 1 তারিখ সন্ধেবেলা আসন ধরে ধরে কে জিতছে কে হারছে রগড় চলছিল টিভিতে, এক্সিট পোল। জেনেছি এক্সিট পোল শুনেই এক টলিউড অভিনেত্রী উত্তর কলকাতার জোড়াসাঁকো আসনের জন্য আবদার সেরে রাখছিলেন। তিনি ভালো হিন্দি বলতে পারেন, এটা তার ক্রেডেনশিয়াল। তো রেজাল্ট বের হবার পরে তিনি বলেছেন, আর এই রাজনীতিতে আমি নেই, সব কটা ফালতু লোক। রেকর্ড নেই, নাম বলতে পারছি না, কিন্তু রেকর্ড আছে তেমনই বা কম কি। এবারে সিআরপিএফ কোনবারে থাকে না, যাকে শুভেন্দু বলছিলেন এবারে সিআরপিএফ ভোট লুট করতে হেলে হাড় ভেঙে দেব, আর কাউন্টিং এর সময় যদি ওই আইপ্যাক ট্যাগ দেখি পিটিয়ে ছাল তুলে দেব। হ্যাঁ, শুভেন্দু অধিকারী তিনিও সেই সন্ধ্যেতে ভারী আমোদ পেয়েছিলেন, কিন্তু গতবারের কেলোটা মনে থাকায় কোনো বিবৃতি দেননি। রেজাল্ট বের হবার পরে প্রায় 48 ঘন্টার মৌনতা কাটিয়ে তিনি বলেছেন, ওই এক ডায়মন্ড হারবারেই 10 লক্ষ ভোট ছাপ্পা পড়েছে। একটা লোকসভাতেই 10 লক্ষ ভোট ছাপ্পা, বলছেন বিরোধী দলনেতা। ভাবুন একবার, বাবার তো কথাই। ও শুভেন্দু দা, নির্বাচন কমিশনের হিসেব মতো আপনার ভাইপো 10,48,230টা ভোট পেয়েছে। তার মানে আপনি বলতে চাইছেন ওনাকে মাত্র 48,230 জন ভোট দিয়েছিল। এতদিন সাংবাদিকতা করার সূত্রেই জানি এই মাপের, তাও আবার পিসির ভাইপো মাপের কেউ নির্বাচনে দাঁড়ালে নিশ্চিত জিতবেন এমন প্রার্থীকেও অতি উৎসাহীদের ছাপ্পা দেবার একটা প্রবণতা থাকে। দেখেছেন স্যার? হ্যাঁ, কেন জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বহু নিচের তলার তৃণমূল কর্মীরা স্যার বলেন। তা বলুক স্যার, আমার বুথে আপনি 961, ওরা 6, এবং সেটা এবারেও হয়েছে। কিন্তু তাই বলে 10,48,230-এর মধ্যে 10 লক্ষ ছাপ্পা, একটু বাড়াবাড়ি হয়ে গেল না? এবং এখানে বলে রাখি, পূর্ব মেদিনীপুরে ওরকম অনেক বুথ আছে যেখানে আপনার অনুগামীরা ইভিএম ভরে দিয়েছে। অবশ্যই সারা বাংলা জুড়ে সেটা করার ক্ষমতা তৃণমূলের অনেক বেশি, আপনাদের অনেক কম। তবুও অভিযোগ করার সময় সংখ্যার দিকে খেয়াল রাখাটা দরকার ছিল। কিন্তু ওই যে আজ মাওয়াঘাটে ইলিশ খাওয়াবো বলে পাতে চালানি কাটা পোনা দিলে কার মাথা ঠিক থাকে বলুন? তাই হিসেবে এক্সট্রা 2AB চলে এসেছে।
তারও পরে আবার দিলীপ ঘোষ মাছ ধরছেন আর ঠান্ডা মাথায় বড়শি থেকে গলদা চিংড়ি ছাড়াতে ছাড়াতে বলেছেন, আমাকে কাঠি করা হয়েছে। হ্যাঁ, একেবারে এই ভাষাতেই বলেছেন তিনি। কাঠি কে করলো? কীর্তি আজাদ তো নয়, উনি তো সামনাসামনি লড়েছিলেন, কাঠি তো পেছনেই করা হয়। সবাই বুঝেছে কে কাঠি করেছে। তারপরে আবার ওনার টুইট হ্যান্ডেলে লিখে দিয়েছেন, ওল্ড is gold. বলেছেন, সবাই হারা আসন জিততে চায়, আমাদের তো জেতা আসন হারিয়ে দেওয়া হলো। কে হারালো, কেন হারালো? এবং এই বলা থামবে হারগিজ নয়। সময়ে অসময়ে সাংবাদিকদের খবরে খরার সময় আমি নিশ্চিত কেউ যাবেন, মাইক বুমটা বাড়াবেন, দিলু ঘোষ আবার রগড়ে দেবেন। খবরের খরা কেটে বরিশধরা মাঝে শান্তির বান। এক দিলু ঘোষের রক্ষে নেই, ওধারে রাজমাতার মাথা গরম। ওনাকে আগে সেই বিজয়া দশমীর সিঁদুর খেলার সময় দূর থেকে যায় একটু আধটু দেখেছেন মানুষজন। এবারে সেই সম্ভ্রমের কাঁথায় আগুন দিয়ে তিনি ভোট ভিক্ষেতে নেমেছিলেন, নামতে হয়েছিল এবং জানানো হয়েছিল স্যাট দাঁড়াবেন, ফ্যাট জিতবেন। ওদিকে তো মুসলিম ভোট সিপিএম ওই কেটেই নেবে, এধারে আপনি, আহা নতুন সংসদ ভবন। তারপরে এলো বুথ ফেরত সমীক্ষা, কৃষ্ণনগর জিতছেন রাজমাতা, সংসদে ঢুকতে পারছেন না মহুয়া মৈত্র। ঠিক এই ভাষা আনন্দে রিপাবলিকে। যদি সেটাই হতো রাজমাতা কি কিচ্ছুটি বলতেন? হারগিজ বলতেন না। কিন্তু হেরেছেন এবং মুখ খুলেছেন, আমাকে ঠকানো হয়েছে, কোট আনকোট, হারানো হয়েছে, কোনো প্ল্যানিং ছিল না, দিল্লি থেকে যে টাকা এসেছে তার হিসেব নেই, আমাকে চেক সই করিয়ে নিয়ে নিয়েছিল ওরা, পাসবইও। এদিকে রাজ্য শুদ্ধ মানুষ জানেন উনি শুভেন্দুদার প্রার্থী, যাকে তৃণমূল বিশ্বাসঘাতক মীরজাফর বলে, সেই তাকে দুষছেন মীরজাফরের সঙ্গী এক হাফ রাজার বংশের একজন মহিলা মহুয়া মৈত্র, যার সম্পর্কে বলেছিলেন কিসের রাজমাতা, কোন রাজার মা উনি, তো বংশ পরিচয় থাক। আপাতত তিনি যা বলেছেন তা হলো সোনার বাংলা বানানেওয়ালারা চোর জোচ্চোর। কি কাণ্ড! 12 জন সাংসদ এর পরের বার। এত কিছু যখন হাজির, এবং আমরা ভাবছিলাম যে দলের প্রাক্তন রাজ্য সভাপতি বা কৃষ্ণনগরের রাজমাতা যা বলেছেন তাতে মুখ পুড়বে, এরই মধ্যে আর এক বোমা। এবার সেই বোমা এলো দলের বড় নেতা রাহুল সিনহার কাছ থেকে, রাহুল সিনহার ভাইয়ের কাছ থেকে। 21-এর ভোটের পরেই তথাগত রায় বলেছিলেন, যা বলেছিলেন সেটাই আরো নির্দিষ্ট করে বললেন এই হিন্দু সংহতি নেতা সুশান্ত সিনহা, শান্তনু সিনহা, বিজেপি কর্মী। বললেন না, ফেসবুকে লিখলেন, I quote, Amit Malviya কি এখনো কলকাতার 5 স্টার হোটেলে অপেক্ষা করছেন?
কখন বঙ্গ নেতৃত্ব সুন্দরী ললনা সরবরাহ করবে? বঙ্গ নেতৃত্বের মধ্যে এখন কি প্রতিযোগিতা বন্ধ হয়েছে? কে কত সুন্দরী সরবরাহ করে সভাপতির পোস্টটা দখল করবে? অনুরোধ, প্রতিযোগিতা করুন কর্মী সমর্থকদের পাশে দাঁড়ানোর। অমিত মালব্য বা দিল্লি থেকে পাঠানো অবজারভারদের সুন্দরী ললনা সরবরাহ করে সভাপতি পোস্টটা দখলের জন্য প্রতিযোগিতা নয়, আনকোট। অমিত মালব্য হলেন বিজেপির IT সেলের মাথা। তিনি অবশ্য একটা আইনি নোটিশ পাঠাবেন বলেছেন, পাঠিয়েছেন কিনা জানা নেই। অভিযোগটা বুঝুন, একজন উল্লেখযোগ্য দলের অন্যতম নেতা রাহুল সিনহা, তার ভাই এখান থেকে তার ফেসবুকে লিখিতভাবে বলছে যে এটা হয়েছে। ওদিকে নিশীথ পরামানিককে খুঁজেই পাওয়া যাচ্ছে না, তিনি কোথায়? হিরণ নাকি বলেছে রাজনীতির মধ্যে বড্ড পলিটিক্স, বহু আগে লালু প্রসাদ যাদবও বলেছিলেন। তো বিজেপির রাজনীতির মধ্যে এই পলিটিক্স কিন্তু চলবে। লকেট হাপুস নয়নে কেঁদেছেন, দিল্লি নাকি দারুণ দারুণ সহযোগিতা করেছিল, কিন্তু অনেক গোলমাল, অনেক গোলমাল। সৌমিত্র খান বলেছেন, আরে বাবা দল চালাতে তো অভিজ্ঞতা লাগে, অভিজ্ঞতা কই? দেখুন অভিষেককে কিরকম নেতৃত্ব দিলেন। এই সব শুনে ফেলুদা বললেন, বুঝলি তোপসে, এনাদের শত্রু ঠিক কে সেটাই তো ঠিক করে বলতে পারছি না, ক্রিমিনালটাকে ধরবো কি করে? অন্য সময় তোপসেও মাথায় আঙুল দিয়ে ভাবে, চুলে হাত দেয়, কিন্তু এবারে তোপসে ঝট করেই জবাবটা দিল, পুলস্ত্য মুনির নাতি নয় তো? ফেলুদা বললেন, মগজাস্ত্র, মগজাস্ত্র। হ্যাঁ, পুলস্ত্য মুনির নাতি বিশ্রবা মুনির ছেলের নাম বিভীষণ, ঘরশত্রু বিভীষণ। নমস্কার।